রাজারামপুরের সু-প্রাচীন শীতলা মায়ের ৯৭তম পূজা আয়োজন। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কলাকোপা ইউনিয়নের রাজারামপুর গ্রামে অনুষ্ঠিত হল শীতলা মায়ের ৯৭তম অর্চনা। ১৩৩৪ বঙ্গাব্দে রাজারামপুরের ঐতিহাসিক জমিদার বাবু বীরেন পোদ্দারের জমিদারি এলাকায় প্রতিষ্ঠিত হয় এই শীতলা মায়ের মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা করেন শমশাবাদ নিবাসী বুদ্ধ ঠাকুর। জনশ্রুত আছে, অতীতকালে বসন্ত রোগের মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় দেবী শীতলার আরাধনা করা হতো। তখন বসন্ত রোগের কোনো প্রতিষেধক না থাকায় এটি মহামারী আকারে ছড়িয়ে পড়ত। তাই ধর্মপ্রাণ সনাতনীরা বিশ্বাস করত, শীতলা মায়ের অর্চনা করলে বা পূজা করলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো তৎকালীন সময়ে জমিদার কিংবা ধনাঢ্য ব্যবসায়ীরা তাদের নিজ উদ্যোগে বিভিন্ন সময়ে মায়ের মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন। প্রচলিত হয় দেবী আরাধনার। রাজারামপুরের জমিদার পরিবার এমনইভাবে বিভিন্ন মন্দির, স্কুল, বিদ্যালয়, কলেজ প্রতিষ্ঠা করে ধর্মানুশীলন, শিক্ষা ব্যবস্থা সবকিছুতে নিজেদের ও পরিবারকে প্রতিষ্ঠিত করে রেখেছেন। আজ ৯৭তম এই আরাধনায় রাজারামপুরের আশেপাশে সকল ধর্মপ্রাণ সনাতন ধর্মাবলম্বীরা এক মিলন মেলায় উপস্থিত হয়। সকাল থেকেই মন্দির পরিষ্কার, ধোয়া মোছা, পুরনো প্রতিমা বিসর্জন ও নতুন প্রতিমা প্রতিস্থাপন যেন আনন্দের বন্যায় ভেসে যায় সনাতন তরুণ প্রজন্ম। এলাকার কিশোর, তরুণ, পৌর ও বয়স্কদের সমন্বয়ে পরিক্রমার আয়োজন করা হয়। এই পরিক্রমায় ছিলেন বাবু ভাগবতচন্দ্র সাহা, সুব্রত রায়, অর্জুন সাহা, রনি বালু, সূর্যকান্ত চক্রবর্তী সহ আরও অনেকে। পরিক্রমা সমাপ্ত করে ভক্তবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার। উপবাস থেকে মায়ের পূজা করার জন্য সমবেত হয়। মন্দিরের পূজা পরিচালনার জন্য উপস্থিত ছিলেন রাজারামপুরের অত্যন্ত শ্রদ্ধাভাজন পুরোহিত এবং গোস্বামী বংশের জ্যেষ্ঠ বংশধর বাবু সমরেন্দ্রনাথ গোস্বামী। পুষ্পাঞ্জলি ও আরতি সম্পন্ন করে যজ্ঞের ফোঁটা প্রদানের মাধ্যমে মায়ের পূজা সমাপ্ত হয়। ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করে আবার আগামী বছর মাকে আরাধনা করার সুযোগ করে দেওয়ার জন্য মায়ের চরণে প্রার্থনা করে। সবাই সমস্বরে বলে, আসছে বছর আবার হবে। জয় মা শীতলা।